আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুস্তফা কামাল মিয়াজি আজ আপনাদেরকে Column Casting এর ক্ষেত্রে সাধারণত কি ধরনের aggregate অর্থাৎ ইটের খোয়া ব্যবহার করা যাবে বা কোনটি যাবে না এ বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। এই প্রজেক্টটি একটি মালিকানা প্রজেক্ট, মালিকের অন রিকোয়েস্টটি প্রজেক্টটি ভিজিট করতে এসেছি। কিন্তু আমি যে বিষয়টি আপনাদের মাঝে আজকে তুলে ধরবো এটি আসলে একজন ইঞ্জিনিয়ারের ভুল নয়, এটি হলো মূলত একজন মালিকের অদক্ষতা বা না বোঝার কারণে একটি বড় ধরনের ত্রুটি। প্রজেক্টটি ভিজিটকালীন সময় চোখে পড়ার কারণে মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করা উচিত। মনে রাখবেন, একটি স্ট্রাকচারের লোড বহনের ক্ষেত্রে সবচেয়ে ভূমিকা বেশি হলো আমাদের কলাম, অর্থাৎ বিল্ডিং এর বা স্ট্রাকচারের মূল লোডটি সাধারণত কলামে বহন করে থাকে। এই বাড়িটি তৈরি করার ক্ষেত্রে প্রথম ছাদ কমপ্লিট হয়েছে, এখন দ্বিতীয় ছাদের জন্য এই aggregate বা চিপসগুলো ছাদের উপরে নিয়ে আসা হয়েছে Column Casting করার জন্য। আমরা যদি আপনাদেরকে খুব ভালো করে দেখাই বা আপনারা যদি একটু ভালো করে দেখেন, ছাদ ঢালাইয়ের সময় যে খোয়াগুলো ব্যবহার করা হয়েছে তার মধ্যে থেকে কিছু খোয়া রয়ে যাওয়ার কারণে যা মাটির নিচে বা ময়লার সাথে মিক্স ছিল, আপনারা দেখেন এই খোয়াগুলোর সাথে প্রচুর পরিমাণ ময়লা এবং তার কোয়ালিটি অত্যন্ত নিম্নমানের হয়ে গিয়েছে। তার কারণ হলো খোয়াগুলো মাটির নিচে থাকার কারণে পানি সবসময় শোষণ করে ইটের স্ট্রেংথ অনেক অংশেই কমে গিয়েছে। এখন যিনি বাড়ির মালিক তিনি যখন সেকেন্ড ফ্লোরের কলামগুলো কাস্টিং করবেন তখন দেখা গিয়েছে আমার ফার্স্ট ফ্লোরের যে ছাদ ঢালাইয়ের সময় যে খোয়াগুলো বা ইটের কণাগুলো আনা হয়েছিল তা ব্যবহারের পরবর্তী সময় যে খোয়াগুলো রয়েছে বা ইটের কণাগুলো রয়েছে তা পরবর্তী Column Casting এর জন্য ছাদের উপরে নিয়ে এসেছে। আমি একজন ইঞ্জিনিয়ার হিসাবে আমার যেটি মনে হলো সত্যিকার অর্থে এই খোয়াগুলো কলামে ব্যবহার করার অনুপযোগী বলেই আমার মনে হলো। কারণ আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন এই খোয়াগুলোর সাথে প্রচুর পরিমাণে ময়লা এবং তার সাথে খোয়াগুলো মাটির সাথে অনেকদিন সংস্পর্শে থাকার কারণে তার স্ট্যান্ড অনেকাংশে কমে গেছে। তো আপনারা যারা বাড়ি তৈরি করেন আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা যখন Column Casting এর ক্ষেত্রে যে খোয়াগুলো ব্যবহার করবেন বা ইটের কণাগুলো aggregate ব্যবহার করবেন তা যেন অবশ্যই কোয়ালিটি সম্পূর্ণ হয়, অর্থাৎ তার যেন মিনিমাম স্ট্রেংথ বা ময়লা আবর্জনা বিহীন হয়। আপনাদেরকে এই জিনিসটি সতর্ক করা দেওয়ার জন্যই মূলত এই ভিডিওটি করা। আমরা যখন ইট ক্রয় করব সেক্ষেত্রে ইটের কোয়ালিটি চেক করে তারপরে ইট ক্রয় করার চেষ্টা করব। আমার ইউটিউব চ্যানেলটিতে ইট অর্থাৎ ব্রিকের বিষয়ে অনেকগুলো ভিডিও রয়েছে, আপনারা চাইলে আমার অন্য ভিডিওগুলো দেখে নিতে পারেন। তবে আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে আপনাদেরকে অনুরোধ করব, Column Casting এ যে খোয়াগুলো ব্যবহার করবেন অর্থাৎ aggregate ব্যবহার করবেন তা যেন মিনিমাম কোয়ালিটি হয়, অর্থাৎ আপনি এত দুর্বল বা নর্মাল কোয়ালিটির খোয়া ব্যবহার না করাই উত্তম বলে আমি মনে করি। তো আমার ইউটিউব চ্যানেলে প্রতিনিয়তই সিভিল ইন্জিনিয়ারিং বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও আপলোড করে থাকি। আপনারা যদি প্রয়োজন মনে করেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এই ক্ষেত্রে আমার যে কোনো নতুন ভিডিও আপনার কাছে খুব দ্রুত পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো আজ আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।